নির্বাচন এগিয়ে আসার সাথে সাথে কোমর বেঁধে ভোটের প্রচারে নেমেছে সমস্ত রাজনৈতিক দল। বৃহস্পতিবার বিকেলে বসিরহাট উত্তর বিধানসভার অন্তর্গত মাটিয়া বাজারে ভারতীয় জনতা পার্টির কিষাণ মোর্চার পক্ষ থেকে কৃষক সুরক্ষা অভিযানের কর্মসূচি পালন করা হয়। কিন্তু রাজনৈতিক ময়দানে এক তিল জায়গাও ছেড়ে দিতে রাজি নয় শাসক দল তৃণমূল। বিজেপির এই পথসভাকে নিয়ে বসিরহাট উত্তর বিধানসভার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান ATM Abdullah কটাক্ষ করে কি বললেন শুনুন।
দল তার রাজনৈতিক কর্মসূচি করবে, কিন্তু এটা আমাদের কোনো আপত্তি নেই। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাস করি। তারা তাদের রাজনৈতিক কর্মসূচি করছে, করুক, কিন্তু বিজেপির লোক কোথায়? এখানে তো বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে লোক নিয়ে এসে ওরা লোক দেখায়। স্থানীয় মানুষজন, বসিরহাট 2 নম্বর ব্লকের মানুষ, বসিরহাট উত্তর বিধানসভার মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে।
হুম হুম
বাইরের লোক নিয়ে এসে কিছু প্রোগ্রাম টোগ্রাম করে ওরা মানুষের মধ্যে একটা কি বলা যেতে পারে, একটা গোলমেলে পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে, মানুষকে দেখাতে চাইছে যে আমরা খুব শক্তিশালী হয়ে উঠেছি, আমাদের ভোট টোট বাড়ছে।
হুম হুম
কিন্তু এগুলো বাস্তবে কিছু নয়।
হুম
লোকসভা ভোটে বিজেপির ভোট সর্বোচ্চ জায়গায় গিয়েছিল, এবার ওদের নামার পালা।
হুম
এবং এটা বিধানসভার ভোট, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের উপর দাঁড়িয়ে ভোট হবে।
হুম
আর বসিরহাট উত্তর বিধানসভা তো আমরা মানুষের পাশে সবসময় আছি, সবসময় ছিলাম, সবসময় থাকবো।
হুম।
এবং মানুষকে আমরা প্রতিনিয়ত কন্ট্যাক্টে রাখি, মানুষ আমাদের পক্ষে আছে। আমাদের কোনো বাইরের লোক নিয়ে প্রোগ্রাম করতে হয় না। এর মধ্যে তো দেখেছেন আমরা বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি করেছি, তাতে হাজার হাজার মানুষের ঢল নেমেছে তৃণমূলের পক্ষে।
যেভাবে মানুষের ঢল নামে। হুম।
বিজেপি কেন, আরো যারা রাজনৈতিক দল আছে তারাও প্রোগ্রাম করলে আমাদের কোনো আপত্তি নেই, তারাও করতে পারে। দেখুন, বাংলার উন্নয়ন মানুষ হাতে হাতে কলমে পেয়েছে একেবারে, এবং বাংলার মানুষ সেটা উপলব্ধি করে।
উপলব্ধি করেছে। হুম
মানুষ তার বাস্তব জীবনের অভিজ্ঞতার উপরে দাঁড়িয়ে দেখছেন আজকে বাংলায় কি উন্নয়নটা হয়েছে এবং মানুষ কি পরিষেবা পাচ্ছে।
হুম হুম।
বসিরহাট উত্তরের মানুষের সঙ্গে সঙ্গে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পজিটিভ কাজ তার পক্ষেই থাকবে। এবং তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় অধিকতর আরো শক্তিশালী হয়েছে বলে আমরা মনে করি, এবং দল আগামী দিনে 200-র উপর সিট নিয়ে এই পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে।
Thank you দাদা।